প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি রয়েছি উত্তরা আব্দুল আব্দুল্লাহপুর এলাকায়। আব্দুল্লাহপুর রাজমনি হোটেলে কিন্তু পুলিশের অভিযান চলছে। এখানে কিন্তু পুলিশের পক্ষ থেকে দুইজন মেয়ে এবং দুইজন ছেলেকে কিন্তু আলাদা আলাদা রুম থেকে কিন্তু আটক করা হয়েছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি যে দুইজন ছেলে কিন্তু রয়েছে এবং দুইজন মেয়ে কিন্তু এখানে রয়েছে। পাশে কিন্তু আরও একাধিক লোক কিন্তু পুলিশ কিন্তু আটক করেছে, আটক করে রেখেছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন উত্তরা আব্দুল্লাহপুর রাজমনি হোটেলে কিন্তু অস্বাভাবিক অনৈতিক কাজ করার সময় কিন্তু তারা কিন্তু এখানে আটক হয়েছে। এখানে কিন্তু রাজমনি হোটেলের যে স্টাফ রয়েছে, ম্যানেজার রয়েছে, তারা কিন্তু এখানে কিন্তু আটক করে রেখেছে। পুলিশ কিন্তু এখানে অভিযান অব্যাহত রেখেছে। আপনারা দেখেন যে তারা কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই অসামাজিক কার্যকলাপে কিন্তু জড়িত রয়েছিল। অসামাজিক কার্যকলাপে জড়িত থাকা অবস্থায় কিন্তু তাদেরকে রুমে কিন্তু আটক করা হয়েছে। তাদের কিন্তু আটক করে এখানে কিন্তু রাখা হয়েছে। আপনারা দেখেন যে দুজন মহিলা কিন্তু এখানে রয়েছে এবং দুজন ছেলে কিন্তু রয়েছে। তাদেরকে কিন্তু আলাদা আলাদা রুম থেকে কিন্তু পুলিশ আটক করে এখানে রেখেছে। এখনও কিন্তু অভিযান চলমান রয়েছে পুলিশের পক্ষ থেকে। উত্তরা পশ্চিম থানা পুলিশের পক্ষ থেকে কিন্তু এই অভিযান চলমান রয়েছে। অভিযানে কিন্তু এখন পর্যন্ত প্রায় ষোলো জনের তেরো জনের মতো কিন্তু এখানে পাওয়া গেছে, যা তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু অসামাজিক কাজে লিপ্ত ছিল। দীর্ঘদিন যাবৎ কিন্তু উত্তরার আবদুল্লাহপুরের বিভিন্ন এলাকায় কিন্তু যে বাসা বাড়িতে কিন্তু হোটেল ব্যবসা করে আসছিল তারা, তারই ধারাবাহিকতা কিন্তু উত্তরার যে পশ্চিম থানার অফিসার ইনচার্জ হাফি হাফিজুর রহমানের নির্দেশে কিন্তু আজকের এই আবদুল্লাহপুর রাজমনি হোটেলে কিন্তু পুলিশের অভিযান চলছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুজনকে কিন্তু আটক করা হয়েছে এবং পুলিশ তাদেরকে প্রতিফল দিচ্ছে। পাশাপাশি কিন্তু এখানে আরও কয়েকটি রুম কিন্তু রয়েছে, সেখানে কিন্তু তল্লাশি চলছে। উত্তরা আব্দুল্লাহপুর রাজমনি হোটেল যে এটা কিছুদিন পর পর কিন্তু পুলিশের অভিযান থাকে।
অপরপক্ষে যারা আসলে থাকার সময় এবং যে অসময় সুন্দর এখানে
আমরা যদি তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তারা কোন জায়গা থেকে।
আপনি কি প্রতিনিয়ত আসেন এখানে নাকি? আজকে তো আসছেন। আপনি এখানে আসেন কি আগেও আসছেন?
না, আমি বড় ভাইয়ের কাছে।
বড় হয়ে আসছেন কেন? কি জন্য আসছেন?
নিয়ে আসছে, নিয়ে আসছে আমাকে।
আপনি নিয়ে আসছে কি জন্য? কি জন্য নিয়ে আসছে আপনাকে?
বলছে এক জায়গায় যাবো তো।
জামাই এই যে অসামাজিক কার্যকলাপ এখানে
এখানে নিয়ে এসে আবার বসাইছে প্রথম, পরে বলছে ওনার সাথে না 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 বলছে ওনার সাথে তুই ভিতরে বস, আমি বাইরে থেকে সিগারেট ঠান্ডা নিয়ে আসি।
আপনি তো আপনি তো দেখলাম তো আপনি এক রুম থেকে বের হয়েছেন ছেলে মেয়েরা অনেক সময় ধরে। যে আপু আপনি কি এখানে সবসময় আসেন নাকি?
দেখেন,
না ভাই, আমি আজকে প্রথম আইছি।
আজকে আপনার রুমে থেকে যে ছেলেটা বের হলো তার সাথে কেন ছিলেন আপনি?
তার সাথে কেন ছিলেন?
সে গিয়েছিল রুমে, যায় কথা বলতেছিল, তখন আপনারা এসে পড়ছেন, আর কিছু হয়নি।
অনেক সময় ধরে সবসময় লাগবে এখানে।
তাদের মধ্যে কিন্তু এক রুমে কিন্তু আটক, হ্যাঁ আটক করা হয়েছে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুটি ছেলে এবং দুটি মেয়ে এবং অসামাজিক করার জন্য এই মুহূর্তে তারা এই যে দেখতে পাচ্ছেন তারা সরাসরি সংযুক্ত আছে। আপনি এখানে কি এক মাস আসছেন না আরো কোনো আসছেন? হ্যাঁ, জোরে বলেন।
প্রথম আইছি।
প্রথম আসছেন। কার সাথে আসছেন আপনি? আপনি ছেলে নিয়ে আসছেন না শুধু আপনি একাই আসছেন?
হ্যাঁ।
হ্যাঁ, একা কেন আসছেন?
ওকে।
আপনি কোন জায়গা থেকে আসছেন? আপনার বাসা কোথায়?
কোথা থেকে আসছেন আপনি বলেন?
এই যে।
হ্যাঁ।